আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যারা স্পেনে ভিসার জন্য আবেদন করছেন, যারা রিজেক্ট হয়েছেন বা যারা উত্তীর্ণ হন নাই, আর যারা সাকসেস ভিসা পাইছেন তাদের তো তো কংগ্রাচুলেশন। তো যারা ভিসা পান নাই, তো পরবর্তীতে কি করণীয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনাদের যে অনেকেই জিজ্ঞেস করছেন আমাকে যে ভাই রিজেক্ট হয়েছি এখন কি করব, আপিল করব না পরবর্তীতে আবেদন করব, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বার সেটা আমি বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই ভিউয়ার্স। তো দয়া করে আপনারা ফি জমা দিয়ে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন বা আমার পরামর্শ নিতে পারেন আপনারা। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে শুধুমাত্র স্পেন নিয়ে আমি ভিউয়ার্স কথা বলি, শুধুমাত্র স্পেন নিয়ে যে আমার ইনফরমেশনগুলো সেগুলো আমি দেই। তো আপনারা অন্য দেশ সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করেন, এই ভুলটি করবেন না। তো এখন আসি মেন কথায় ভিউয়ার্স, সেটা হচ্ছে যেমন অনেকেই কিন্তু স্পেনের জন্য আপনারা জমা দেন বা স্পেনের ভিসার জন্য আপনারা আবেদন করেন। তো যাদের স্ট্রংলি পেপারস আছে, সব কিছু পারফেক্ট আছে এবং ভালো জব, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক যে আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট সব পারফেক্ট হলে তো অবশ্যই ভিসা পাবেন। এবং যারা ভিসা পাইবেন না বা পান নাই বা রিজেক্ট হয়েছেন, তো তারা কি করবেন? এবং ভিউয়ার্স দেখেন, যদি ভিসা রিজেক্ট হয় তাহলে আপনারা যদি আপিল করার একটা সুযোগ থাকে, আপিল করার, তো আপিল করার সুযোগ থাকতে বলতে কতদিন ভিউয়ার্স? এক মাস সময় থাকে, এক মাসের মধ্যে আপনারা আপিল করতে পারবেন। যে স্পেনের যেই যে নিয়মগুলা, স্পেনের নিয়মে হচ্ছে আপনারা যদি আবেদন করেন এবং কোনো ক্ষেত্রে আপনাদের রিজেক্ট করে, তো আপনারা যদি মনে করেন যে না আমি তো ভিসা পাওয়ার যোগ্য, আমার রিজেক্টটা কেন করলো, আমি তো অবশ্যই আমি ভিসা পাবো আমার, এবং আমি ওই দেশে আমার সব পেপারস ঠিক আছে, আমি ওইখানে যেয়া থাকবো না, আমি ঘুরা টেরা চলে আসবো। তো আপনারা যদি এরকম মনে করেন অবশ্যই আপনারা সেটা আপিল করতে পারেন। এবং আপিল করবেন, এক মাস সময় থাকে, তিরিশ দিন ভিউয়ার্স। এই তিরিশ দিনের মধ্যে আপনারা অবশ্যই আপিল করবেন এবং এই তিরিশ দিনের ভিতরে আপিল করে কিন্তু আপনারা পরবর্তী, যদি লাক ভালো থাকে পরবর্তীতে কিন্তু আপনারা ভিসা সহ কালেক্ট করতে পারেন আপনাদের পাসপোর্ট। আর আরেকটা জিনিস যেটা, যেমন অনেকেই দেখা গেছে জমা দেন এবং আপনাদের যে ডকুমেন্টসে ফল্ট থাকে বা ডকুমেন্টসে কোনো যদি ভুল থাকে, তাহলে আপনাদের কিন্তু ভিসা দিবে না, ভিসা রিজেক্ট করে বা আপনাদেরকে ব্যাক করে দিবে যে পাসপোর্ট। তো তারা কি করবেন? তারা কি সাথে সাথে আবার আবেদন করবেন না আপিল করবেন? তো ভিউয়ার্স, আমি মনে করি যে আপনারা যারা এই ভিসা পান নাই, কোনো পেপারসের বা ডকুমেন্টসের কোনো সমস্যা, তো তারা আমি মনে করি যে আপনারা আবার দ্বিতীয়বার জমা দিবেন। দ্বিতীয়বার কবে জমা দিবেন এবং কতদিন পর জমা দিবেন ভিউয়ার্স? মিনিমাম তিন মাস পরে আপনারা জমা দিবেন, মিনিমাম তিন মাস এবং ছয় মাস হইলে ভালো হয়। ভিউয়ার্স, কথা বুঝতে পারছেন? যদি আপনারা স্পেনের ক্ষেত্রে, যেমন স্পেনের রিজেক্ট রিজেক্ট হয়েছেন, পৃথিবীর যেখান থেকে, বাংলাদেশে হন বা সিঙ্গাপুরে হন, মিডল ইস্টে হন, যে কোনো দেশে নিয়ম সব নিয়ম এক। স্পেনের ক্ষেত্রে সব নিয়ম কিন্তু এক। তো আপনারা যদি ভিসাটা যদি না পান তাহলে আপনারা কী করবেন? আবার পরবর্তীতে আবেদন করবেন? হ্যাঁ, করতে পারেন। মিনিমাম তিন মাস ওয়েট করতে হবে আপনাদেরকে, তিন মাস অপেক্ষা করতে হবে। তো তিন মাস অপেক্ষা করার পরে আপনারা আবার আবেদন করতে পারবেন। এবং আমার যে রিকমেন্ড সেটা হচ্ছে ছয় মাস আপনারা অপেক্ষা করেন, ছয় মাস পরে আবার স্পেনের জন্য জমা দিবেন। তো এখন এখানে আরেকটা কথা আছে, যেমন আপনারা স্পেনের জন্য, আপনারা জানেন Spain একটা ভালো কান্ট্রি এবং ভালো ডকুমেন্টস প্রুফ না দেখালে কিন্তু ভিসা পাওয়াটা কঠিন। তো আপনারা যদি বাইসেন্স ভিসা পান নাই স্পেনের, এক্সাম্পল ভিউয়ার্স, আমি কিন্তু একবার স্ট্রেট ফরওয়ার্ড বলতেছি, ভিসা পান নাই, তাহলে কি করবেন? বাদ দেন Spain, অন্য যে ইউরোপের যে ছোটোখাটো দেশগুলো আছে, যেমন আপনারা বলেন যে মাল্টা বলেন, নেদারল্যান্ড বলেন, পর্তুগাল বলেন, রোমানিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, এই সমস্ত যে দেশগুলো আছে, এই সমস্ত দেশে আপনারা চাইলে দাঁড়াইতে পারেন এবং এই সমস্ত দেশে কিন্তু ভিসা পাওয়া ইজি। তো এই সমস্ত দেশে ভিসা পাওয়ার পরে তারপরে ওই দেশে গেলেন, যেমন এক্সাম্পল ক্রোয়েশিয়ার ভিসার জন্য দাঁড়াইছেন, ক্রোয়েশিয়া কিন্তু নেপাল থেকে ভিসা নিতে হয়। তো ক্রোয়েশিয়ার জন্য আপনারা ভিসা পাইছেন, তো ভিসা পাওয়ার পরে টিকিট কেটে ক্রোয়েশিয়াতে যাবেন, ক্রোয়েশিয়া দিয়ে ঢুকবেন, ঢোকার পরে ওইখানে দু তিন দিন থাকবেন, থাকার পরে তারপরে স্পেনে চলে আসবেন, কোনো সমস্যা নেই, কারণ আপনার ভিসা আছে, সেনজেন ভিসা, আঠাশটা উনত্রিশটা দেশে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য স্পেনে রিজেক্ট করছে একবার, আপনার মনে হইতেছে যে না ঝামেলা আছে, তাহলে সমস্যা নাই, আর অন্যান্য দেশ আছে, অন্য দেশে যদি আপনারা সাকসেস হন তাহলে আবার স্পেনে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা দেখা গেছে ক্রোয়েশিয়া থেকে এই স্পেনে আসবেন, বাই রোডে আসতে পারেন, বাসে আসতে পারেন, ফ্লাইটে আসতে পারেন, ট্রেনে আসতে পারেন, ট্যাক্সিতে আসতে পারেন, কোনো সমস্যা নাই, আপনারা যেইভাবে খুশি আসতে পারেন, কোনো প্রবলেমই নাই। তো আমি সব কথা কিন্তু ইউটিউবে বলা যায় না ভিউয়ার্স, আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন, যারা আমার ভিউয়ার্স, আমি তাদেরকে কিন্তু অনেকবার বলি, ঘুরে ফিরে বলার চেষ্টা করি, কারণ সব ডিরেক্টলি কিন্তু বলা যায় না। তো যাক, আপনারা এই ব্যাপার না আসতে পারেন, অন্য রাস্তা আছে, আপনাদের বাড়িতে যাইবেন, বাড়িতে গেলে তো সোজা রাস্তা আছে, আবার একটু ঘুরে রাস্তাও আছে, তো সুতরাং বুঝতেই পারছেন ব্যাপারটা। তো ভিউয়ার্স, ভিডিও বেশি লম্বা করবো না, আর অবশ্যই যদি ভালো লাগে, চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা স্পেনে আসার ইচ্ছা আছে একমাত্র তারা আমার এই ভিডিওগুলা দেখবেন এবং তারা ফলো করবেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। যারা স্পেনে আসার ইচ্ছা আছে, স্পেনে এসে লিগেল হওয়ার ইচ্ছা আছে, আপনারা জানেন পৃথিবীর মধ্যে একমাত্র দেশ স্পেন যেখানে খুব সহজে অল্প সময়ে কার্ড পাওয়া যায় এবং লিগেল হওয়া যায়। তো ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর দয়া করে আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, এই যারা কমেন্ট করে সবাইকে আমি চিনি, সবাইকে আমি চিনি। অপু মণ্ডল থেকে শুরু করে শাহাদ ভাই থেকে শুরু করে তারপরে হাজার হাজার ভিউয়ার, সবাইকে আমি চিনি। তারা কমেন্ট করলেই আমি বুঝি যে আমার রেগুলার ভিউয়ার্স। এবং আপনারা যদি এই দেশে আসেন, অবশ্যই আপনারা সবাই আগে আমার প্রায়োরিটি পাইবেন, সবার আগে, সবার আগে আমি আপনাদেরকে হেল্প করব। তো বুঝতে পারছেন। আর যারা আমার ভিউয়ার্সের বাইরে, তারা সিরিয়াল কিন্তু পরে, বুঝতেই পারছেন। সুতরাং সুতরাং আপনারা কমেন্ট অবশ্যই করবেন এবং আমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবেন। ফোনে না পারেন কমেন্ট করবেন, সব কিছু তো হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য একটু দোয়া করেন ভিউয়ার্স, যাতে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি, শরীর সুস্থভাবে আপনাদের মাঝে হাজির হয়ে সব ইনফরমেশনগুলো আমি দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।